আমার আমার বউ।
আপনি কি, আপনার পরিচয়টা কি?
আমি টোকাই।
আপনার বউ?
আমার বউ টোকাই।
আপনারা কি বিয়ে করছেন?
জি।
তো থাকেন কোথায় রে ভাই?
ভাই ফার্ম গেটের নিচে, ব্রিজের নিচে,
তো বিয়ে যখন করছেন তো বাসর ঘর করলেন কোথায়?
খোলা গেটের নিচে।
খোলা আকাশের নিচে।
জি।
তো এখন দেখতেছি যে আপনার বউ প্রেগনেন্ট, এই সন্তানকে আপনার মানে বউ যে প্রেগনেন্ট হয়েছে তাকে ডাক্তার দেখাইতে পারছেন?
না স্যার,
ডাক্তার দেখাইতে পারেন না কেন?
আমার তো আমার গায়ের ময়লা কাপড়, ময়লা কাপড় দেখে ডাক্তার তো না ধাক্কা মারা আলাদা, তারপর তো ডাক্তার দেখা যাবে না।
তো ভাই এখন তো আপনার স্ত্রী হলেও মা হতে যাচ্ছে, তো একটা বাসা নিতে পারেন নাই,
বাসার লোক বাসার লোক তো ইয়া রেলের তো দিতেছে না, আমরা টোকাই দিচ্ছা,
কারণটা কি? মানে জামাইবু দুজন টোকাই দেখে মানে আপনাদের দুনিয়াতে যে দুই সন্তানটা আসবে, এই যে নতুন মেহমানটা আসবে, সেও কি তাহলে খোলা আকাশের নিচে আসবে?
খোলা গেছে নিচে না স্যার, খোলা গেছে নিচে হলে তো তো পারতেছে না একটা রুম দিতে।
আর যদি না নিতে পারেন তাহলে খোলা আকাশের নিচে আসবে।
জি জি, কিছু করার নাই স্যার, উপরে তো উপরে তো একজন আছে,
এই সন্তানের পরিচয় কি হবে যে বাবা মা টোকাই?
পরিচয় তো আর তো এটা জানবো, যদি যাই না যায় গেল।
আপনাদের কি মা বাবা নাই?
মা বাবা নাই,
আপনার নাই?
দুজনেরই নাই,
না, আমার মা নাই বাপ নাই।
আপনার
আমার মাও নাই বাপও নাই।
দুজনের একজনেরও বাবা মা নাই?
জি না
দুজনের পরিচয়টা হয় কিভাবে ভাই একটু বলবেন?
ভাই, আমি তো রিক্সা চালাইতাম, আমি রিক্সা চালাইতাম, রিক্সার মধ্যে আমার প্রতিদিন আমার সামনে জিগাইতো, ভাইয়া দশ টাকা দেন কিছু খাম। আমার তো দশটা ছাড়া আমি বিশটা দিয়ে দিতাম, যাও না দশটা নিয়ে তুমি বিশটা একটা রুটি একটা পানি খাইয়া তুমি খাও, পানি খেয়ে পেটটা ভরাও। আর তার মানে একদিন আমি অফার দিচ্ছিলাম, আমি আরে আচ্ছা না তোমার তো আমি বিয়ে করবো, তোমার পছন্দ হয়েছে আমি তোমার বিয়ে করবো। আর আমার তো তোমার এক সপ্তাহ সময় দিলাম, তার এক সপ্তাহ এক সপ্তাহের মধ্যে আগে আমার ডাক দিছে, ডাক দিয়ে নিয়ে ইয়াত নিছে, কাজী অফিসে নিয়ে বিয়ে করেছি।
মানে কবুল বলছেন নাকি কাজী অফিসে যেয়ে বিয়ে করছেন?
কবুল বলছি।
কবুল কইছি
দেনমোহর কত দিবেন?
পঞ্চাশ।
পঞ্চাশ হাজার
পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, ফারজানার মুখে একটু হাসি কি না ভাই আপনার?
হাত জানা ফেরত
ফারজানা ফেরদৌস, ফারজানা ফেরদৌস একটা কথা বলেন তো, এই যে বিয়ে করলেন এই মানুষটাকে দেখে কি দেখে বিয়ে করলেন?
বলেন।
তার তো ঘর নাই বাড়ি নাই,
আমি আমি প্রেম করে বিয়ে করছি।
মানে টোকাই আপনি,
আমি টুকাই, আমার জামাই টুকাই, আমি টুকাই।
জামাইও টোকাই আপনিও টোকাই, তো তার তো ঘর নাই বাড়ি নাই, কি দেখে বিয়ে করলেন?
হ্যাঁ, প্রেম করে বিয়া করছি, কাজু অফিসে গেছি, কবুল করছি, কবুল করে
বাসর ঘর কোথায় হলো একটু জানি।
ফার্ম পুলিশ নিছে।
এখন থাকেন কোথায়?
হারাম রে।
এই যে আপনি যে এখন প্রেগনেন্ট, আপনি সন্তানের মা হতে যাচ্ছেন, এই সন্তান কোথায় হবে?
হাসপাতালে।
ফুটপাতে
হাসপাতালে হবে?
হ্যাঁ।
আপনারা তো বললেন যে ডাক্তার আপনাদেরকে দেখে না, আপনাদের গায়ে ময়লা গন্ধ দেখে।
ফুটপাতে তো আমরা ফুটপাতে থাকি আমরা। আর যদি আল্লাহর হুকুমে যদি খোলা কাছে যদি হয় হইলো, না হলে নাই। আর কেউ তো রুম ভাড়া লয়ে দিতে পারছে না।
ভাই খাওয়া দাওয়া কিভাবে চলে একটু বলবেন? আপনি কিভাবে কি করেন, কি কামাই?
বাঙালি আমি বাঙালি টোকাই।
বাঙালি টোকার, এটার ভিতরে কি রে ভাই?
জি, রিভারের বোতল।
বোতল।
জি, আমি যা পারি বেচে আরো খাওয়াই।
যেদিন না পারেন
আমি চাই আনি মানুষের হোটেলে চাই ভাত চাই আইন আরো খাওয়াই, নিজে না খায়া।
নিজে নিজে খান না।
জি না।
আমরা দেখতেছি যে আপনার গায়ে শীতের পোশাক নেই, কিন্তু আপনার বউয়ের গায়ে একটা জ্যাকেট আছে। এই জ্যাকেটটা কার?
জি, আমার
তো নিজে না গায়ে দিয়ে বউয়ের গায়ের জ্যাকেটটা কেন ভাই?
আর ঠান্ডা লাগবে, আর পেটে তো আমার সন্তান, এর লেগে আমি অর্গায় দিছি।
এই ভালোবাসাটা আছে আপনার ভিতরে?
জি।
আচ্ছা, সন্তানটা ভূমিষ্ঠ হলে বউকে ফেলে চলে যাবেন না তো?
জি না,
সত্যি কথা?
সত্যি।
নাকি আবার বাচ্চাটা বিক্রি করে দিবেন?
জি না স্যার, অসম্ভব, আমরা সব করি না। সবার মতো তো আমরা এক পাল্লা তো না, সবাই তো হালায় ফেলা যায়, আমরা তো হালায় ফেলা যাব না।
আচ্ছা, সবারই তো ইচ্ছা আছে যে একটা নিজের গড়া হবে, ঠিকানা হবে, বাসা হবে। আপনার কি ভবিষ্যৎ চিন্তা ভাবনা, আপনার কি হওয়ার চিন্তা ভাবনা রয়েছে?
স্যারে স্যারে তো কেউ তো আমার ইয়া করে দিতেছে না। আমরা যদি ইয়া করে দিত,
কি করে দিত?
একটা রুম লয়ে দিলে তো ভালোই তো স্যার।
কেন আপনি নিতে পারেন না?
আমরা তো রুম লয়ে পারিলে তো না দেয় না, আমরা টোকাই দিচ্ছা
কেন দেয় না একটু বলবেন? মানে টোকায় দেখে আপনাকে বাসাও নিয়ে না, ভাড়া দেয় না,
না। জি না স্যার,
আপনি তো টাকা দিবেন।
ভাড়া আমি দিমু, ওরা মনে করছে আমরা পলাই যাবো গেল লিগা।
মানে টোকায় দেখে আপনাদেরকে বাসাও দেয় না।
জি না,
এই যে স্ত্রী আপনার প্রেগনেন্ট রয়েছে, আমাদেরকে একটু বলবেন এই পর্যন্ত আপনি ডাক্তার দেখাইছেন কয়বার?
ডাক্তার দেখাইনি একবারও।
একবারও ডাক্তার দেখান নাই?
জি না
এর ভিতরে যদি আপনার স্ত্রী যদি রক্ত শূন্যতা থাকে, তাহলে তো আপনার সন্তান জন্ম দিতে গিয়ে স্ত্রী মারাও যেতে পারে।
স্যার, আমার তো টাকা পয়সা নাই, আমি তো যা পারি তাই চলি।
ভাই আপনার ঠিকানাটা কোথায় পাবো একটু বলেন তো? আমরা যে ভিডিওটা করলাম অনেকে হয়তো বা আপনাকে সহযোগিতা করতে পারে, কোন ঠিকানায় গেলে আপনাকে পাবে?
পারং গেটের পারং গেট পারং গেট ব্রিজের নিচে ইয়া আছে না, পারং গেটের ইয়া স্কুল না, হল হল cinema হলের নিচে ওই পারে।
Ananda cinema hall, cinema hall, সিনেমা হলের নিচে ব্রিজের যে গোড়া ইয়ে রয়েছে, যে ওভার ব্রিজটা, সেই ওভার ব্রিজের নিচে,
জি, ওভার ব্রিজের নিচে একটা বসার টুল আছে, বসার।
ওখানে
জি, ওই জায়গায় আমাকে সবসময় পাবে।
ওদিকে রাতটা কাটে, ওখানে রাত যখন ঝড় বৃষ্টি আসে।
জি স্যার। জি, তখন আমরা ব্রিজের নিচে এক কোনো জায়গা।
আবার বৃষ্টি থামলো আবার ওখানে।
জি
তো এখন তো ঠান্ডা পড়তেছে অনেক,
স্যার, তো অঙ্গ কিছু করার নাই স্যার, অন্তত শীতের পোশাকও নাই, কোনো কিছুই নাই। কেউ পারে না একটা কম্বল দিয়ে না, কম্বল দুধ দেয় না। একটা কম্বল দিলে ওর আমার ফারজানার অবস্থা খারাপ, ওর গায়ে কম্বলটা দিয়ে দিতাম, কম্বলটা পাইতেছি না।
নিজের কথা ভাবেন না কেন?
আমার কথা বাদ, আমি নিজের না খেয়ে ওর ইয়া করি, নিজের না নিজে কম্বল না খাই দিয়ে ওর কম্বল দিই, খাতার না না দিয়ে ওর দিই, নিজে না খাই দিয়ে।
মারামারি করেন না তো দুজনে?
জি না, জি না,
হ্যাঁ, আবার ফেলে থুয়ে চলে যান না তো?
না।
আচ্ছা, ফারজানার কাছে জিজ্ঞেস করি। ফারজানা, আপনাকে কি ফেলে চলে যায় কিনা কখনো?
বলে না, জীবনও না, না।
যায় নাই? এই যে বিয়ের পর আপনাকে কেমন ভালোবাসে একটু বলবেন?
খুব খুব ভালোবাসে
খুব খুব ভালোবাসে। দেখলাম মাথায় আপনাকে একটা ফুল দিয়ে দিল, কারণটা কি?
আমার স্বামী। এটা এটা আমার গিফট দিছে কিনা।
গিফট দিছে, মানে এতে কি খুশি?
হুম, খুশি খুশি।
খুব খুশি। একটা ফুল দিছে এতে খুশি।
হ্যাঁ,
তো দুইজন একসাথে কি আপনারা ঘুরতে টুরতে যান না?
যাই
কোথায় কোথায় যান একটু বলবেন?
হাতিঝিল হলে সবাই।
এগুলাতে ঘুরতে যান?
জি স্যার।
আমরা দেখেছি কোটি কোটি টাকার মালিক, তাদের সংসারে সুখ নেই, শান্তি নেই।
আমার তো আমার তো অবস্থা খারাপ, হয়তো যেটা চাইতে হইবো এটা করার লাগবো, পূরণ করার লাগবো। হয়তো যদি যদি কয় একটা জিনিস খাইবো, জিনিসটা আইনা দিতে হইব, জানতে পারে আমি কাজ করে নিজে কইরা তারপরে আর খাওয়াই।
আমরা তো দেখছি ভাই অনেক কোটিপতির ঘরে সংসারটা টিকতে খুব কষ্ট হয়ে যায়। তারা বল বউর মানে টাকার পিছনে ছুটতে গিয়ে বউকে সময় দেয় না। আপনি কি আপনার বউকে সময় দেন কিনা?
আমার বউকে আমি সময় দিই।
বউয়ের কথা শোনেন?
জি, আমার বউর কথা আমি শুনি, আমার আমার কথা শোনে।
এই জগতে আপনজন বলতে আপনার বউ ছাড়া আর কেউ আছে?
জি না স্যার,
বউই আপনার আপনজন।
আমার বউ আপন, আমার বউ সবকিছু।
আচ্ছা, ফারজানার কেউ আছে কিনা? বয়ফ্রেন্ড আছে কিনা?
না,
কোনো বয়ফ্রেন্ড আছে? আমরা তো রাস্তাঘাটে দেখি অনেক মানুষ অনেকজনের সাথে হাঁটাহাঁটি করে।
নাই নাই গা, গামছা নাই গা।